This channel does not promote any illegal content. All provided by this channel is means for educational purpose only.
আজকে Dr. Meghnad Saha কলেজের সেমিস্টার ফোরের খুব একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং খুবই একটি ছোট আপডেট আছে, যেটি হচ্ছে যে Dr. Meghnad Saha কলেজের সেমিস্টার ফোরের ইন্টারনাল টিউটোরিয়াল পরীক্ষা কবে হবে সেই নিয়ে বিস্তারিত Dr. Meghnad Saha college থেকে নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে জেনে নেব যে Dr. Meghnad Saha college থেকে ইন্টারনাল এবং টিউটোরিয়াল পরীক্ষা সম্পর্কে কী বলা হয়েছে এবং ইন্টারনাল টিউটোরিয়াল পরীক্ষা কবে থেকে হবে সে বিষয়ে আজকে দেখে নেব। তো চলো তাহলে আজকে মূল আলোচনাটি শুরু করছি। তো প্রথমে দেখে নিচ্ছি যে Dr. Meghnad Saha college থেকে যে নোটিফিকেশানটি বের করা হয়েছে সেখানে কি বলা হয়েছে। For all semester six four, this is to inform all concerned that the internal assessment and tutorial evaluation semester four honours and general shall take place from four July to six July two thousand twenty-four as per the schedule attached. The modules the conducting the internal assessment and tutorial evaluation given below. তো নিচে বলা হয়েছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট পরীক্ষা হচ্ছে দশ নম্বরের এবং টিউটোরিয়াল পরীক্ষা হচ্ছে আট নম্বরের। আট প্লাস আট প্লাস ইন্টারনাল দশ মিলে আঠারো নম্বরের পরীক্ষা। তারপরে কি বলা হয়েছে, tutorial evaluation shall be taken only the thus the course the which has been mandated by the university. তারপরে পরীক্ষা কতক্ষণ হবে? পরীক্ষা হবে time the internal and tutorial together shall be sixty minutes and internal only it shall be thirty minutes. তো টিউটোরিয়াল পরীক্ষা হচ্ছে ষাট মিনিট এবং ইন্টারনাল পরীক্ষা হচ্ছে তিরিশ মিনিট। টোটাল এক ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা হবে। এবং আনসার স্ক্রিপ্ট কী বলা হয়েছে, student must carry following documents: acknowledgement card in original, admit card copy, U G B three semester examination failing which they shall be not be allowed sit the test. এখানে বলা হয়েছে যে ইন্টারনাল টিউটোরিয়াল পরীক্ষার দিন ছাত্র এবং ছাত্রীকে অবশ্যই অ্যাকনলেজমেন্ট কার্ড এবং অরিজিনাল থার্ড সেমিস্টারের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া কোনো মতে পরীক্ষা রুমে অ্যালাউ করা যাবে না। তারপরে কি বলা হয়েছে, student directed appear the test all course in which they shall appear in the university examination failing the shall be not marks the internal assessment and tutorial evaluation. তো এখানে বলা হয়েছে যে ইন্টারনাল এবং টিউটোরিয়াল পরীক্ষা না দিলে ছাত্রছাত্রীরা কিন্তু ফাইনাল পরীক্ষা দিলে কিন্তু সেখানে তারা ফেল করবে। কারণ তারপরে কি বলা হয়েছে, others information shall be provided this when necessary. তো কবে থেকে পরীক্ষাটি শুরু হচ্ছে সে বিষয়টি নোটিশ রুটিনটি দেখে নিচ্ছি এবারে। Doctor Meghnad Saha College schedule for internal assessment and tutorial evaluation fourth semester four two thousand twenty four. পরীক্ষা শুরু হচ্ছে চার সাত দু হাজার চব্বিশ বৃহস্পতিবারে সকাল সাড়ে দশটা থেকে বারোটা তিরিশ, মানে দশটা তিরিশ থেকে বারোটা তিরিশ। B A B S C honours D C eight D C nine paper এবং একটা তিরিশ থেকে দুইটা তিরিশ B A general S E C all subject except Bengali, মানে যাদের এসএসসি সাবজেক্ট আছে তাদের সম্পূর্ণ পরীক্ষা হচ্ছে এসএসসি সাবজেক্টগুলো একটা তিরিশ থেকে দুইটা তিরিশের মধ্যে। এবং থার্ড ফেজে যে ইন্টারনালটা নেওয়া হবে, ইন্টারনাল এবং টিউটোরিয়াল, তিনটা থেকে চারটা B A general L C C two. এবং পাঁচ তারিখে নিচ্ছে পাঁচ সাত দু হাজার চব্বিশ শুক্রবার B A B S C honours D C ten, পরীক্ষা হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। এবং B A general B A B S C general D C G four physics education political science, মানে যাদের ডিসি পেপারগুলি আছে তাদের ফিজিক্স এডুকেশন এবং পলিটিক্যাল সায়েন্স একটা তিরিশ থেকে দুটা তিরিশের মধ্যে পরীক্ষা হচ্ছে। এবং থার্ড পেজে তিনটা থেকে চারটার পরীক্ষা হচ্ছে ডিসিজিই, মানে বিএ বিএসসি জেনারেল ডিসি এবং জিই ম্যাথামেটিক্স হিস্ট্রি বেঙ্গলি যাদের আছে তাদের তিনটা থেকে চারটার মধ্যে পরীক্ষা হচ্ছে। তারপরে ছয় তারিখে পরীক্ষা হচ্ছে ছয় সাত দু হাজার চব্বিশ B A B S C general D C G E four chemistry sociology Sanskrit Arabic, যাদের ডিসি জিই সাবজেক্টগুলি আছে ডিসিপ্লিন কোর। এবং তারপরে একটা তিরিশ থেকে দুটা তিরিশ পরীক্ষা হচ্ছে B A general B A B S C general D C G four geography philosophy English physical education. তো যাদের এই পরীক্ষাগুলি আছে আমি ভিডিওর মাধ্যমে স্ক্রিনটা একটু বড় করে দেখাচ্ছি যাতে তোমরা রুটিনটা সম্পূর্ণটাই দেখে নিতে পারো।
আশা করি তোমরা এই রুটিনটা তোমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটাই পরিষ্কার দেখতে পাচ্ছ। আর কোনো যদি অসুবিধা হয় বা কোনো কিছু আরও জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের এখনও ফোর্থ সেমিস্টারের ফর্ম ফিল আপ শুরু হয়নি, তবে যখন শুরু হবে তখন আমি ঠিক জানিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হচ্ছে পরের কোনো ভিডিওতে।